আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে গর্ভবতী ভাতার টাকা কবে দিবে, চল্লিশ দিনের কর্মসূচির টাকা কবে দিবে, চা শ্রমিকদের টাকা কবে দিবে, অনগ্রসর ভাতা এবং উপবৃত্তির টাকা কবে দিবে, এবং সমাজসেবা অধিদপ্তরের আরও কিছু বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, অন্যান্য কার্যক্রমের ভাতার টাকা কেউ কেউ হয়তো পায়নি, সেই টাকাগুলো কবে দিবে। আমি ঈদের আগে একটি ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম কোনটা কবে দিবে এবং স্কুল কলেজের যে উপবৃত্তি সেই টাকাটি কবে দিবে। আমি আজকের ভিডিওতে যা যা বলবো খেয়াল করে শুনবেন, কারণ আমি বারবার বলি যে জুন মাসের শেষের দিকে আইবাসে প্রচণ্ড চাপ থাকে, প্রত্যেকটা দপ্তরের বিল বরাদ্দ, বিভিন্ন প্রজেক্টের লক্ষ লক্ষ বিল থাকে, তখন প্রকৃতপক্ষে সিরিয়াল মেনটেন করা খুব কঠিন হয়ে যায়। আমি আবারও বলছি, জুন মাসে সুস্পষ্টভাবে বলাটা একটু টাফ, তবে এটা সত্য যে কারো টাকা মায়ের যাবে না। আমরা এখন আসবো কোন টাকা কবে ঢুকবে, তার আগে আমি কিন্তু আবারও বলে নিচ্ছি যে আজকের কথাগুলো খেয়াল করে শুনবেন। যারা টাকা পাঠায় আইবাস শুধু তারা বলতে পারে, আমি শুধু আপনাকে একটা ধারণা দিতে পারবো এবং পুরো ধারণাটাই দিচ্ছে হচ্ছে, দেখা গেছে যে গর্ভবতী ভাতা নিয়ে যারা কাজ করেন তাদের অভিজ্ঞতাটা শেয়ার করতে পারবো, এটা সরকারি কোনো ঘোষণা না। আর তাছাড়া এতদিন পর্যন্ত আমি যা যা বলেছি সবই সঠিক হয়েছে, কারণ আমরা আইবাসে আমি চেক করে দেখতে পারি আমার দপ্তরের গোলা যে যখন বিল অনুমোদন হয় তখন দেখা গেছে যে আইবাসে গেলে আইবাসে কিছু বল রিটার্ন করে, সেগুলো আমরা ঠিক করে পাঠাই। তো এখন তো জুন মাস, আমাদের কোনো বল রিটার্ন হওয়ার সুযোগ নাই, কারণ আমরা সবকিছুই ভুল ত্রুটিগুলো গত এক বছরে সংশোধন করে পাঠিয়ে দিচ্ছি, সবাই টাকা পেয়ে যাবেন। তবে সমাজসেবা অধিদপ্তরের যে এজেন্ট ব্যাংকিং সিস্টেমে ভাতা দেওয়া হয় যেসব উপজেলায়, সেখানে যারা নতুন ভাতাভোগী তারা এখনো হয়তো অনেকেই টাকা পাননি, কারণ এখনো কেওয়াইসি করা হয়নি, ডেবিট এনাবল করা হয়নি। সেগুলো করলে আপনি টাকা পাবেন। হয়তো অনেকে মেসেজ পেয়েছেন অথবা অনেকের টাকা অ্যাকাউন্টে জমা আছে, কেওয়াইসি করলে আপনি পেয়ে যাবেন। কোথাও কোথাও হয়তো কেওয়াইসি চলমান আছে। এখন আসি যে সমাজসেবা অধিদপ্তরে যারা এখনো টাকা পান নাই, একটা বিষয় বলে রাখি যে হয়তো অনেকের টাকা আসছে, আপনার অজান্তেই হয়তো প্রতারক নিয়ে গেছে, এরকম হতে পারে, অথবা এরকম হতে পারে যে আপনাদের কেউ কেউ হয়তো টাকা আসেনি, টাকাটি আসবে। তবে এই এই সপ্তাহের মধ্যেই সমাজসেবা অধিদপ্তরের টাকা ঢুকবে, যারা এখনো পান নাই তাদের টাকা হয়তো সেটি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এরকম চলে যাবে, অর্থাৎ তিরিশে জুনের মধ্যে। আমি আবারও বলছি, সমাজসেবা অধিদপ্তরের যারা টাকা পাননি এখনো, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনগ্রসর ভাতা, চা শ্রমিকদের ভাতা, অনগ্রসর উপবৃত্তি, আর এরপরও যারা অনলাইনে আবেদন করেছেন ভাতা পাননি, এরপরও তিরিশে জুনের মধ্যে যদি টাকা না পান তাহলে আপনি ধরে নেন যে আপনার হয়তো ভাতার তালিকায় বা চূড়ান্ত তালিকায় আপনার নাম নেই। একই কথা কিন্তু গর্ভবতী ভাতার ক্ষেত্রেও, আপনি যদি টাকা না পান তিরিশে জুন, হয়তো গর্ভবতী ভাতার ক্ষেত্রে জুলাইও সেটা কিছু কিছু ক্ষেত্রে দেওয়া হয়, তাহলেও কিন্তু আপনি ধরে নেবেন যে হয়তো আপনার ভাতার তালিকায় নাম নেই, আপনি দেড় বছর হয়েছে আবেদন করছেন বা ছয় মাস হয়েছে আবেদন করছেন, এখনো এক টাকাও পান নাই। এটা এক্স্যাক্টলি হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়, হয়তো অনেকে নভেম্বর থেকে টাকা পাবে। এখন আসি চল্লিশ দিনের কর্মসূচির টাকা। আমি আগের একটা পোস্ট এবং ভিডিওতে বলেছিলাম যে ঈদের পরে চল্লিশ দিনের কর্মসূচির টাকা ঢুকবে। আমার ভিডিওটি কিন্তু আপনারা দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে অনেকগুলো কথা থাকবে, সমন্বিত কথা। চল্লিশ দিনের কর্মসূচির টাকা বলছিলেন যে কয়েকজন প্রকল্প ব্যবস্থাপনা কর্মকর্তা যে ঈদের আগে সম্ভাবনা নেই, ঈদের পরে ঢুকবে। তো যারা এখনো বাকি আছে তিরিশে জুনের মধ্যে হয়তো টাকাগুলো সব ঢুকে যাবে। এবার আসি স্কুল কলেজের উপবৃত্তির কথা নিয়ে। গর্ভবতী ভাতা নিয়ে আমরা পরে আসছি। স্কুল কলেজের উপবৃত্তির টাকা প্রাথমিক বিদ্যালয়েরটা আমি বলেছিলাম যে একটু দেরি লাগবে এবং সেটা হয়তো চাহিদা নেওয়া শেষ হয়েছে, তবে এই সপ্তাহে ঢুকবে বলে মনে হচ্ছে না। এটি হয়তো জুনের শেষে অথবা জুলাইয়ের ফার্স্ট উইক, জুলাইয়ের মাঝামাঝি এরকম চলে যেতে পারে। অন্যান্য বছর যেভাবে দেয় সেভাবেই দিবে, কিন্তু কারো টাকা মার যাবে না। হাই স্কুলের যে উপবৃত্তি গুলো আছে সেগুলোর টাকা বা কলেজের যে উপবৃত্তি টাকা আছে সেই টাকাটাও সাতাশে জুন পর্যন্ত তো কারেকশন চলছে, আপডেটের কাজ চলছে অ্যাকাউন্ট, তার পরবর্তীতে ঢুকবে সাতাশে জুনের পরে এবং সেটা হয়তো জুলাইয়ের ফার্স্ট উইক বা জুলাইয়ের মাঝামাঝিতে চলে যাবে, একই কথা। এখন আসি হচ্ছে গর্ভবতী ভাতার টাকা নিয়ে। গর্ভবতী ভাতার টাকা এই সপ্তাহে ঢুকতে পারে আমি যেটা জেনেছি। আমি আবারও বলছি যে এই বিষয়গুলো শুধুই অভিজ্ঞতা শেয়ার করি, সুস্পষ্ট বলা সম্ভব না আইবাদ ছাড়া। তারপরে বলছি এই সপ্তাহে ঢুকতে পারে অথবা তিরিশে জুনের মধ্যে, কোনো কোনো সময় জুলাইয়ের ফার্স্ট উইকে চলে যে যায়। তবে এটা এই সময়ের মধ্যে আগামী দশ পনেরো দিনের মধ্যে যেতে টাকা ঢুকবে এটার গ্যারান্টি আছে, কারণ সবাই পেরোল পাঠিয়ে দিয়েছে। আমি বেশ কয়েকজন মহিলা বিষয়ক কর্মকর্তার সাথে কথা বলেছিলাম এবং পেরোল অনুমোদনও হয়ে গেছে। হয়তো এই সপ্তাহেই টাকা পেয়ে যেতে পারেন আপনি, তবে অবশ্যই আপনার টাকা বকেয়া সহ ঢুকবে। আমি আবারও বলছি, আপনার সমস্ত বকেয়ার টাকা সহ ঢুকবে সেটা। এখন আপনি যদি মনে করেন যে আপনার টাকা তো আসলো না, আপনার আগে বা আবেদন করেছেন, আপনি একবারও টাকা পান নাই, আপনার তো ভাতাই হয়েছে কিনা এর গ্যারান্টি কি আছে? আপনি আগে নিশ্চিত হবেন যে আপনার চূড়ান্ত তালিকায়, ভাতার চূড়ান্ত তালিকায় আপনার নাম আছে কিনা। যদি নাম থাকে তাহলে আপনি অবশ্যই টাকা পাবেন।